শীতকাল মানে হচ্ছে পিঠার সময়, পিঠা শীতকালে মজা লাগে। আজকে আমরা রাত্রেবেলা মানে চাঁদনি রাতে ছাদে রান্না করতে গেছিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। আজকে আমি নিজের পণ্ডিতি মানে নিজে যে পণ্ডিতি করে ধরা খাইছি সে কথা বলবো, আর সব সংসারে যে পণ্ডিতি করাটা ঠিক না সেটাও বলবো। এই চালের গোলাটা আমি কিভাবে করছি জানেন? সিদ্ধ চাল ভিজাইছি, তারপর হালকা একটু সিদ্ধ করতে যাই বেশি সিদ্ধ করে ফেলাইছি। বাটতে আমার খুব সহজ হইলেও এটা হচ্ছে খোলায় যখন দিছি তখন মানে খোলার সাথে লেগে গেছে, উঠাইতে গেলে দেখা যায় যে ভিতরে কাঁচা ভেঙে যায়। চালগুলো আমি খুব বেশি সেদ্ধ করে ফেলছিলাম বাটার সুবিধার জন্য, কিন্তু আরেকটু কম সেদ্ধ করলে হয়তো সুন্দর হইতো। রাতের বেলা আমরা কেউ এই পিঠা খাইতে পারি নাই, আর এর জন্য আমি এত পরিমাণ ট্রোল হইছি, আকাইমা কিছুই পারে না, ঝামেলা লাগাইতে পারে, যত আজাইরা আজাইরা কমেন্টস কমপ্লিমেন্টস আছে আমাকে দিছে। আমার গোষ্ঠীগত একটা সমস্যা আছে, আপনি যখন ভালো কিছু করবেন আপনাকে মাথায় তুলে নাচবে, আপনার কারণে যদি একটা কিছু নষ্ট হয় তখন আপনারে কোথায় কোথায় নিয়ে যাইবো, আপনি মানে ওইসব জায়গা জীবনে ফেসও করেন নাই, ওইসব কথা জীবনে শুনেন নাই, এরকম হয়। চালের গুঁড়ি করা ছিল না, ব্লেন্ডারও ছিল না, কারো তো সাহস হইল না পাটা বেটে এগুলা খাওয়াইতে কাউকে। এই প্যারাটা তো আমি নিছি বা এই সাহসটা তো আমি করছি, কেউই তো করে নাই। যাই হোক, ওই দিন তো আর খাওয়া হয় নাই। রাত্রেবেলা ওই ওই গোলাগুলা ফ্রিজে রাখার পরে আমি তার সাথে আরো কিছু আতপ চাল বেটে গোলা করে তারপর ওটার সাথে মিক্স করছি। এখন হচ্ছে ফাইনাল লুক দেখার অপেক্ষা। আমি মানে একটু একটু ভয়ে ভয়ে ছিলাম, আজকেও যদি না হয়, আজকে তো আমি বাড়ি খাইতে খাইতে মরে যাবো, মানে একটা বাড়িও নিচে পড়বে না, সব আমার পিঠেই পড়বে, আমি ভাবতেছিলাম এটা। বাকি সবাই দাঁড়াইছিল এক এক করে, হবে কি হবে না, নাকি গত রাতের মতোই হবে, এটা দেখার জন্য। আমি তো খুব খুশি, আল্লাহ আমার মান সম্মান রাখছে। আমার পিঠা অনেক সুন্দর হয়েছে, অন্যান্য দিনের চেয়ে নর্মালি যে পিঠা মানুষ বানায় তার থেকে অনেক বেশি ফুলছে। আর এই পিঠা বিশেষ এক তরকারি দিয়া খাওয়ার জন্য বানাইছে, কচু দিয়া নাকি এই পিঠা অনেক বেশি মজা। এর জন্য আগের দিন চিংড়ি মাছ রাইখা এই কচু রান্না করছে, শুধুমাত্র চিতই পিঠা দিয়ে খাবে বলে। আমার কাছে না ব্যাপারটা কেমন লাগছে, কচু শাক পাতা আমার আগের থেকেই পছন্দ, তবে এই এটা দিয়া যে বিশেষ একটা মজা আমি সেটাই বুঝি নাই। আর আমার আমার পিঠাগুলা দেখে তো আমি নিজেরই মানে প্রাউড দিতেছি, উফ তুমি এই কাজটা করে ফেলছো, এত সুন্দর করে পিঠা হয়েছে। আর এই যে বিড়ালের বাচ্চাটা, পুটির বাচ্চা, ওরে হাতে ছিঁড়া দিলে খায় না, ও নিজে নিজে খাইতে চায় যে আমার মতো। স্পেশাল কচু শাক উইথ চিতই পিঠা।